সকাল সকাল উঠোন ঝাড় দিয়েছি, ঘর ঝাড় দিয়েছি, দেওয়ার পরেই কিন্তু ওই দেখো চলে আসছে। কালকে যে কটা কাপড় ছিল সে কটা মানে কয়েকটা শুকাইছে আর কয়েকটা শুকায়নি, তো ওগুলো শুকাতে দিচ্ছে। আর এখন বাজে 6:30, আমাদের বাড়িতে এখনো রৌদ্র উঠেনি। হ্যালো ফ্রেন্ড, AdAnita ব্লগে সবাইকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করেছি। আশা করছি ভিডিওটা ভালোই লাগবে। এদিকে গ্যাসটা মুছে নেবো বলো তো কেন, আগে গ্যাসটা মুছে নিচে চা খাবো তো সেই জন্য। আর এদিকে কেউ উঠেনি জানো, আর একা একা ভালোই লাগে না, একা একা আমার চা খেতেও ভালো লাগে না, ভাত খেতেও ভালো লাগে না। মোনা ওরা চা খায় না, তবু আর কি ভালো লাগে না, ওরা দুধ টুধ খায় আর কি, যেটা থাকে সেটাই খায়, দুধ খায়, কোনোদিন বিস্কুট থাকে বিস্কুট খায়, মুড়ি খায়। এদিকে রেশন চলে গেছে, রেশন যাওয়ার পরেই কিন্তু ওই দিক থেকে সাপ নিয়ে আসছে। কি বলতো, এই আমাদের ওই রেশনের দোকানের ওদিকে একটা দোকান আছে, তো প্রচণ্ড জিনিসের দাম, যে কোনো জিনিসের দাম বেশি। আর আমরা বাজারে গেলে কিন্তু এটা 40 না 50 টাকা নিয়ে, এখন আমার মনে নেই, তো এখানে হচ্ছে 70 টাকা, এখানে সব কিছুরই দাম বেশি। উপায় নাই, যেহেতু বাজারে গেলে একটু দূরে যেতে হয়, তো এই জন্যে যে এখান থেকে নিয়ে আসি। চাল বলো এসে বলো, খুচরা চাল ধরো হঠাৎ করে চাল আমার শর্ট হয়ে গেছে, 2 কেজি 3 কেজি চাল নিয়ে আসি, মুড়ি টুড়ি এগুলোই নিয়ে আসি। এমনি বিস্কিট টিস্কিটের দাম কম, কিন্তু আর এইদিকে এগুলো জিনিসের প্রচণ্ড দাম, চালেরও দাম বেশি, সাপেরও দাম দেখতেছি একবার বেশি, ভালোই লাগে না। এত দাম হলে কি চলে বলো তো? আর দূরে দোকান, আর ওইখান থেকে মনে হয় এরা মাল করে আনে, এই জন্য এখানে দাম বেশি। এদিকে অনেকগুলো আমার হাতে এক গাদা কাপড়, সব স্কুলের ড্রেস এগুলো জানো।
কি বলো তো বন্ধুরা, এই যে স্কুলে যাবো তবু রেডি করে দিতে হয়। তিনটা বাচ্চাকে মানে রেডি করা, স্কুলে যাওয়া, পাঠানো, এদিকে আমার অনেক কাজ করা হয়। এখন ছোট ছোট আছে, কি করবো বলো, একা হাতে সামলানো খুবই অসুবিধা হয়। এই বাড়ির সমস্ত কাজ বাজ করা থেকে ধরে সব কাজে আমাকে করতে হয়। এদিকে হাট বাজার করা সম্পূর্ণটাই। ক্লিপ this কেমন লাগছে এখন আমার মেয়েকে? তো রেডি হয়ে যাবে, স্কুলে যাবে। তো ভাবলাম আজকে যেতে লাগবে না, আজকে মঙ্গলবার হাফ স্কুল, কিন্তু তবু বলে যাবে তো যা।
সম্পূর্ণগুলো হচ্ছে স্কুলের ড্রেস, তিনটা বাচ্চার স্কুলের ড্রেস কতগুলো, দুইটা তিনটা করে একজনেরই। আর এগুলো না ওই স্কুল থেকে আসছিলো অনেক দিনে, তখনই ধুয়ে দিছিলাম, কিন্তু ধুয়ে টুয়ে রাখছি ঝুড়ির মধ্যে। ঝুড়ির মধ্যে থাকতে থাকতে যেন কেমন নোংরা নোংরা হয়ে গেছে, ঢাকা দিয়ে রাখছি, তাও ওই যে 14 বারে যে উল্টা উল্টি করে না, তো ধুলো পড়ে যায়। আর আমাদের ঘরটা প্রচণ্ড ধুলো, সেই জন্য ওগুলো ধুয়ে দেবো।
কালকে গেলাম হলো না, কালকে তো পোস্ট অফিসে গেছি তো হলো না। তার এই কাগজটার জন্য, এটা কি কাগজ, এই কাগজটার জন্য আজকে আবার গেলাম। মানে আর আমাদের পোস্ট অফিসটা হচ্ছে একটু দূরে, তো দূরে একটু মানে ভালো দূরে। আর আমার পাশে যেই পোস্ট অফিসটা আছে সেটা আমাদের পোস্ট অফিস পড়ে না, তো সেজন্য অসুবিধা। এদিক দিয়ে মনে করো যাতায়াত করি, কিন্তু এই পোস্ট অফিসে আমাদের কোনো জিনিস আসে না। তো ওই মানে আমাদের যেটা পোস্ট অফিস, ওই পোস্ট অফিসে আসছে। পরে আমার বর ফোন করছিল বরকে আর কি, তখন বলছিল যে এই পোস্ট অফিসের জন্য পাঠায় দেয়। তো এই পোস্ট অফিসে কালকে পাঠায়নি, কালকে মানে আসছে আর কি, ওখান থেকে এখানে পাঠাচ্ছে। তো আজকে তোমার আমার বরকে আর কি ফোন করছে, আমার বর তো এখন বাড়িতে নেই, বাইরে আছে, তো আমাকে যেতে বললো। তো তাড়াতাড়ি করে কুর্তিটা পরেই আর কি গেলাম আনতে। তো দেখো কেমন কী জিনিস, এই দেখো এই জিনিসটা আসছে, গাড়ির আর কি কাগজ আসছে। তো এই যে এই জিনিসটা আসছে আর কি, এই জিনিসটা আসছে গাড়ির কাগজ। তো গাড়িটাতে নিছি, ওই কাগজটা আসছে আর কি। অপেক্ষা করার পর, এতদিন অপেক্ষা করার পর আসবে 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 আসবে, কবে আসবে কবে আসবে, পরে আসলো।
ওই তো হুট করে ফোন করলো, যখন আর কি কাপড়গুলো আর কি ধুবো আর কি, বালতির মধ্যে ভিজিয়ে রাখছি, তো রোদের মধ্যে দিছি। আমি কি জলটা একটু গরম হবে তাহলে কাপড়গুলো ধুতে একটু নোংরাটা তাড়াতাড়ি উঠে, তো ওই জন্য আর কি বালতির মধ্যে খালি ভিজায় রাখলাম। রাখার পরে বাসন মাজা একটা সাবান নিয়ে এসে বাসন কয়েকটা আর কি মাজিয়ে নেই, মাজবো খালি আর কি। তাতেই হুট করে ফোন আসলো যে যেতেই হবে, আমার বর তো ফোন করছিলো আর কি, তো যেতে হবে। হুট করে যে কুর্তিটা পরেই আর কি চলে গেছিলাম আর কি। তো আসার পরে দেখি রৌদ্র নাই, রৌদ্র কোনো বালাই নেই, সম্পূর্ণ রৌদ্রটা চলে গেছে বাড়ির থেকে। তো না শুকাবে নাই, তাহলে কি জলটা একটু পড়ে যাবে আর কি, ঝরঝরে হবে জামা কাপড়গুলো। তো এই জন্য আমাকে ধুয়ে দিয়ে দিই, আজকে না শুকাবে না কালকে তো শুকাবে। আর এদিকে দেখো আমার মেয়ে কি করছে, জলগুলো সম্পূর্ণটা ফিল্টার মতন করছে আর ঢুকায় ঢুকায় রাখছে। এগুলো তো আনতে পারিনি, চেয়ারের মধ্যেই রেখে দিছি। তো ভালো হয়েছে, আমার একটা কাজ আর কি বাঁচছে।
এই যে বালতিটা, এই বালতিটাতে জল দিয়ে এখান থেকে পড়ে যায়। হ্যাঁ, সামনে এই বালতিটা দেখতেছো, এই বালতিটাতে যে বালু দিচ্ছে, তো বালু দেওয়ার পরে এখান থেকে জলটা নিচ দিয়ে পড়ে যায়। একটু একটু এই বালতিটা একটু না ফুটা হয়ে গেছে, তো এই যে এইটা দিয়ে ফেটে গেছে। তো ভাবছিলাম যে এই বালতিটা দিয়ে আরও অন্য কিছু নেওয়া যাবে বা টাকা জড়া দিয়ে নিব। তো কাজে দিছে, এই ফুটা যে হয়ে গেছে, এই জলটা এখান থেকে পড়ে যায়। এই যে ধামার মধ্যে দেখো জল রাখছি। তো আমি গেছিলাম ওইদিকে, আর মোনা এখানে জল দিয়ে দিয়ে ভরায় রাখছে এইগুলো। হ্যাঁ, আর এই জলটা আমরা খাই, এই গাছগুলো ভালো, পেটের সমস্যাটা একটু কমছে। আর কিনা জল আইনা খাই নিয়েছিলাম ওই ড্রামটাতে, তো কিনা জলের মানে এটা তো করছি, করে খাইয়ে দিচ্ছি। তারপরে কিনা ড্রাম একটা নিয়েছিলাম, তো খাওয়ার পরে কিনা জলটা একটা আলাদা স্বাদ লাগে, আর এই জলটার স্বাদটা আলাদা লাগে। কি বলো তো, ওই কিনা জলে কিছু মিশায় নাকি জানি না সেটা, কেমন একটা জানি করে আর কি, গন্ধ বা গন্ধ না কেমন জানি করে। আর বালু দিয়ে করলে কিন্তু তাতে কিছু নেই, গন্ধ টন্ধ কিছু নেই, খালি ড্রামে যদি জল বেশি দিন থাকে, 2 দিন 3 দিন, তখন একটা প্লাস্টিকের গন্ধ ধরে। তো ওই জন্য তোমরা পারবে বাড়িতে এরকম করে বালু দিয়ে যদি আয়রন কারো থাকে তাহলে এই বালু দিয়ে বড় মানে লাগে, বড় যদি এত বড় হয় বালতি হোক বা প্লাস্টিকের যে কোনো, তাহলে এত বড় থাকলে ভালো হয়, তাহলে জলটাও বেশি করে ধরবে। আর এখানে এক টিফিনও ধরে না, অল্প করে জল দিতেই লাগে, দিতে লাগে। তো ভাবছিলাম বড় করে করব, তারপর একটা মাটির হাঁড়ি নিয়ে বানাইতে লাগবে আর কি। তো আমাদের এদিকে দেখি নাই কোনোদিন, না এখন ট্রাই না কাউ মানে কারিগরগুলো আছে না, যে বলে বানাইতে লাগে নাকি, কিন্তু আমি দেখিনি, কিন্তু মোবাইলে দেখি অনেকজনের বাড়িতে মাটির হাঁড়ির মধ্যে থাকে। তো এই জন্য আর কি আমিও দেখি, গিয়া বলবো একদিন তো বানায় দেয় কিনা। যদি বানায় দেয় তাহলে মাটির হাঁড়িটাতে জল রাখলে একটু ঠান্ডা হবে, ওই গন্ধ যে একটা মানে প্লাস্টিকে থাকলে যে একটা গন্ধ করে ওই জিনিসটা থাকে না। তো জলগুলো রাখি।
তো বাসন কটা মেজে নিয়েছি, নেওয়ার পরে এই যে ঝুড়ির মধ্যে রেখে দেবো, যেহেতু আমি আবার চান করবো। যে বাসন কোসনগুলো মাজলাম, আবার এদিকে জামা কাপড় ধুলাম না, ভিজে গেছি, তো এগুলো এইভাবে রাখলে কি জলটা একটু পড়ে যাবে, পরে নাহলে আমি ঠিক জায়গায় ওই রেখে দেবো, যে আমাদের স্ট্যান্ডটা আছে তো ওখানে রেখে দেবো দেখে। তারপরে দেখো এদিকে চান টান করে নিয়ে এসে এদিকে জলটাও ঝরে গেছে, এদিকে একটা একটা করে যে আর কি যে রেখে দেবো এরকম করে ঝুড়ি, ঝুড়ি তো ঝুড়িয়ে বলতে গেলে আমার এটা নিয়েছিলাম আর কি, অনেক দিন হয়ে গেছে, 14 বছর বিয়ে হবার হচ্ছে, নতুন যখন আমার বিয়ে হচ্ছে ওই 6-7 মাস পরেই নিয়েছিলাম। তো দেখো কতদিন, তো এটাও নষ্ট হয়ে গেছে, একটু একটু ভেঙে গেছিলো, তো ওইটা কেটে কুটে ছোটো করে নিছি, তো ভালো হয়েছে, কাজে দিছে। আর এদিকে রাত হয়ে গেছে, এখন কিন্তু বাদাম ভেজেছি, আমার আর কি শাশুড়ি দিছে, তো বাদাম ভেজেছি, তো ওদেরকে দিচ্ছি, ওরা বলে খাবে তো ভালোই হবে। আমি এদিকে চা করে নিছি, তো চাটা দেখো এমন আর কি লাইনের অবস্থা। আর মেয়ে কী করছে যে মোবাইলের লাইটটা জ্বলাইলে ভালো হতো, জ্বলায়নি, তো সাদা দেখা যাচ্ছে চা। এদিকে হলুদ আনছে, হলুদটা ওই যে দুদিন ধরে ছিল আর কি ডিব্বার মধ্যে, ওইটুক দিয়ে আর কি রান্না করতেছিলাম। আর আমি ভাবছিলাম আজকে এটা হলুদের কৌটোটা ধুয়ে দেবো, ধোয়ার পরে যে প্যাকেটটা খুলে হলুদগুলো রাখবো, তো তা হলো না আমার। আজকে যেহেতু প্রচণ্ড কাজের চাপ ছিল, আর কোথাও গেলে না আমার না কাজগুলো এরকম করে পড়ে থাকে জানো, বাড়িতেই যদি থাকি তাহলে কিন্তু কাজগুলো একটার পর একটা করা যায়। ওই হুট হুট করে যে এইখানে যাওয়া লাগে ওখানে যাওয়া লাগে না, তখন আমার কিন্তু অসুবিধা হয়, কত কাজ ফেলা দিয়ে চলে যেতে হয় জানো। আর এদিকে আমি যে পটলের চোকলা, রসুন আর রসুনের কোয়া কয়টা দিছি, আর আদা এক টুকরো দিছি, আর 3-4টা লঙ্কা দিয়ে এটা ভেজে নেব, তো ওটা বাটা করবো আর কি।
তো রান্না বান্না কমপ্লিট। আর এদিকে সয়াবিন আর পটল আর আলু একটু ঝোল ঝোল করছি। তো এরকম করে আর কি আজকে রাত্রেবেলাটা আর কি খাবো। তো বন্ধুরা, আজকের মধ্যে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমার প্রথম থেকে ভিডিও দেখে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যদি নতুন হয়ে থাকো প্লিজ একটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে থেকে যেও।